ও ভাইরে ভাই, আমি তো দেখি প্রথমবারই অবাক হয়ে গেছি। দেখুন যখন একটা ভদ্রলোক প্রাইভেট কারে যখন চুপচাপ বইসা ছিল, আরেকটা মোটরসাইকেল ভাই সামনে এসে যখন কাবজাব শুরু কইরা দিছিল, দেখুন হঠাৎ করে সে এখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় থেকে চলে আসলো। এসে দেখুন বাইটারে যখন আবলানটা মাইরা ধইরা ফেলাইলো, ধরার পরে দেখুন বাইটাকে কাল্লাটা কামড় দিয়ে ধইরে একটা মুসুরা মাইরা এখান থেকে বাইটারে নিয়ে যেতে কাল্লাটা কিন্তু ভাইয়ের ঘাটটা ভেঙে গেছিল। তখন হঠাৎ করে বাইকালে হাত পাউডি লড়াইতাছিল বিষে বেদনা, কিন্তু অবশেষে ভাইয়ের প্রাণটাই চলে গেল রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। সিংহটা যখন মহিষের বাচ্চাটাকে তাড়া করতাছিল তখন চিৎকার পেরে তা মাকে বলতাছে, পিছে দেখো না মা, দেখো আমাকে কে ফেলেতেছে। তখন এমন জুড়ে না মারলো না ভাই, সিংহকে মানকিসটা করে পাঠিয়ে দিয়েছে। দেখুন একটু চমৎকার ভিডিও ভাই। হা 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 হা। যখন ক্যাঙ্গারু বাচ্চাটারে যখন সিংহ তাড়া করতেছিল তখন হঠাৎ করে ক্যাঙ্গারুর মার বুকের ভিতরে ঢুকিয়া পড়লো। তখন সিংহটা কি করতাছিল, পেটের বাদে ঘুত ঘুত করতাছিল। তখন ক্যাঙ্গারু এমন একটা শট মারলো গো ভাই, দেখুন করে অনেক দূরে গিয়ে সিংহটা পড়লো। তখন পরবর্তী আবার দৌড়ে শিকার করে খাইতে চাইছিল, তখন কি মাইরটাই না দিল ভাই। ও ভাইরে ভাই, যখন মহিষটাকে নিয়ে যখন চিতা বাঘটা গলার দড়ি কামড় দিয়ে দৌড়তাছিল তখন দেখুন করলো কি মহিষটা চিতা বাঘটাকে উল্টাইয়া ফালাইয়া দিল। দেখুন অবশেষে চিতা বাঘটা কিন্তু হাঁপ পাইতাছে, কিন্তু দেখুন মহিষটা অবশেষে বেঁচে গেল। গাড়ির থেকে কি নাই ভয়ঙ্করভাবে তাকিয়ে রয়েছে দেখুন গ্লাসের দিকে চিতাবাঘটা। ও ভাই, এ কি কাণ্ড দেখুন, যখন মহিষের বাচ্চাটারে শিকার করে চিতাবাঘটা যখন চাইছিল রক্তটা শুষে শিকার করে খাইয়া নিবে, কিন্তু দেখুন তার মা চলে এসেছে। যখন এসে যখন একটা লাত্তি মারলো গো, ও তো দেখা যাইতেছে কি ভয়টাই না পেলো। যখন মাথাটা সামনের দিক দিয়ে যখন ঝাঁকি দিল, ও আরো ভয় পেয়ে গেছে, খেত খেত করে চলে গেল চিতাবাঘটা। দেখুন ভাই, মারাত্মক ভয় পেয়ে গেল। ও ভাই রে ভাই, দেখুন কতুরি হাঁসের বাচ্চা পানিতে যখন খেলা করতেছিল তখন হঠাৎ করে এখানে বিড়ালটা কিন্তু পাহারা দিতাছিল, কারণ এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু বিড়ালটাই দেখে রাখতো। তারপরে দেখুন একটা সাপ যখন এখানে এসে পড়লো, যখন শিকার করে নিতে চাইছিল হাঁসের বাচ্চাগুলো থাপ থাপ করে খাইয়া নিবে, কিন্তু হঠাৎ করে বিলাইটা আবলান মেরে যখন ধৈর্য বালাইলো সাপটারে, ধৈরিয়া দেখুন কি মাইরটাই না দিল, টেনে চিরে চিরে খেয়ে ফেললো।
ও মাই গড, দেখুন যখন দুইটা লাঠি দিয়ে পাও দিয়ে যখন সামনের দিক দিয়ে এগিয়ে যাচ্ছিল, তখন দেখুন কয়েকটা সিংহ এসে বেড়ে ধরলো। কিন্তু সিংহগুলি লাফালাফি করতেছে, শুধু শুধু শিকার করতে পারতাছে না। কিন্তু যদি ধরতে পারে একবার টেনে ছিঁড়ে ছিঁড়ে কিন্তু ওরা খাবে। সিংহ কিন্তু খুব ভয়ঙ্কর সিংহ, দেখুন একটার পর একটা লাফালাফি করতেছে তাকে ধরে খাওয়ার জন্য। ও ভাই রে ভাই, যখন দুইটা হরিণ একসাথে খেলা করতেছিল তখন করলো কি, হঠাৎ করে সেখানে একটা চিতাবাঘ কিন্তু একটা হরিণকে শিকার করে নিল। তখন সেই হরিণটা কিন্তু সাথে হরিণটা তাকে বাঁচানোর জন্য খুবই চেষ্টা করতেছিল। সেখানে কিন্তু একটা হাতি দেখতে পেলো, হাতিটা দেখে ভীষণ খুব মায়া পড়তাছিল। তখন হাতিটাই করলো কি, আইসা হরিণটারে উদ্ধার করে দিল। দিতে না দিতে কিছুক্ষণ যেতেই কিন্তু আবার হরিণটাকে শিকার করে নিল চিতাবাঘটা। আবার করলো কি, হাতিটা আইসা হরিণটার এখান থেকে সুরটাতে দিয়ে টান দিয়ে নিয়ে তাকে আবার হুসকাইয়া দিল। হুসকাইয়া দিতে কিন্তু কিছুক্ষণ যেতে না যেতে আবার ধরে পালাইলো। তখন হাতির এত হট হয়েছিল রে ভাই, রাগ হয়ে ফায়ার হয়ে দেখুন তাকে ঝুলাইটা দিয়ে তার পাড়া মেরে কিন্তু আদুরি বুতি তার বের করে দিয়েছিল কিন্তু ভাই। ভাই রে ভাই, দেখুন অবাক হওয়ার মতন একটা কাজ করলো। ভাইটা যখন পানিতে গোসল করতে গেছিল সেখানে কিন্তু কুমির ছিল, কিন্তু ভাইটা বুঝতে পারেনি। যখন দেখুন কুমিরটা যখন ভাইটাকে দৌড়ায় নিয়ে আসতেছিল, ভাইটা চিৎকার ফাইরা যখন আসতেছে বাঁচার জন্য, কিন্তু তাকে বাঁচাবার জন্য এখানে কেউই নাই। দেখুন অবশেষে তাকে পার মাঝে কুমিরটা কামড় দিয়ে তাকে টেনে নিয়ে যাইতাছে ভাই। বিষয়টা খুব দুঃখজনক। হা হা হা, দেখুন ভাই, যখন একটা কিনকুবরা যখন ডালের মাঝে চুপচাপ বসে ছিল, তারপরে দেখুন হা পাশে একটা মৌমাছির একটা বাসা ছিল, সেখানে অনেকটা মধু ছিল। কিন্তু সাপটা কিনকুবরা সাপটা চাইতাছে মধুটা খাওয়ার জন্য, কিন্তু মৌমাছির জন্য সুযোগই পাইতাছে না মধুটা কিভাবে খাইবো। যখনই আসতে দেখুন আস্তে আস্তে যখন কাছে গেল, তখন তাকে বলা মৌমাছি বেড়ে ধরলো, কিন্তু লাস্টে তার জীবনটাই দিয়ে দিতে হলো ভাই। <laughs> কারো হুসমাস কারো সর্বনাশ। কিন্তু দেখুন যে বাচ্চা তার দুধ গাওরা বাচ্চা, তার বাচ্চার সাথে খেলা করেছে হরিণের বাচ্চাটা, কিন্তু তার হরিণের বাচ্চাটারে শিকার করে এনে এসে চাইছিল খাইবে, কিন্তু খাওয়ার জন্য দিতাছে না ভাই। হিসাব বুঝো না, দুধ খাও বন্ধু, বন্ধুত্ব কতটুক ভালোবাসা দেখুন। কিন্তু তার মা শিকার করে খেতে চাইতেছে, কিন্তু বাচ্চাটা খাইতে দিতেছে না। বাঘের বাচ্চাটা দেখুন তার মায়ের কে নাহে মুহে আরো খামসা মারে। তার মা বুঝতে পারছে সন্তানের ভালোবাসা বন্ধুত্ব আমি চাই না শিকার করে খাইতে। তখন বাচ্চাটাকে ছেড়ে দিল তার মা। হা হা, দেখেন, চোখে কানে শুনেন, দেখে ভিডিও উপর দিকে ধাক্কা মারেন, কিন্তু বাইকে লাইক দেন না। লাইক দেওয়ার কোনো মানেই আসে না। দেখুন, কাদা মাখার যখন একটা মহিষের বাচ্চা যখন পড়ে যায়, তখন মহিষটা করলো কি, চুপচাপ আইসা পিছন দিক দিয়ে দাঁড়ায় রইলো। বলদ সিংহ কি করলো দেখুন ভাই, বলদ সিংহ চুপচাপ কাদা মাখার থেকে তুইলে উপরে নিয়ে গেছে পাড়ের উপরে। যখন কাঁদে তখনই দেখে তার মার সামনে, তখন চুপচাপ রেখে এখান থেকে মাথাটা ডাউন করে চলে গেল। দেখুন সিংহ, বলদ সিংহ, হা হা হা। ও ভাইরি ভাই, দেখুন সেখানে একটা সাপ কিন্তু বসে ছিল চুপচাপ শিকার করার জন্য, কিন্তু সেখানে ঈগল এসে তাকেই শিকার করে দেখুন এখান থেকে উঠিয়ে নিয়ে যাইতাছে। সাপটা কিন্তু কিছুই করতে পারলো না সেই ঈগলটারে। হা হা, দেখুন ভাই, যখন একটা ঈগল যখন বিপদে পড়ে গেল, গাছের ডালের ফিগরের নিচে যখন চাপা পড়লো, তখন দেখুন একটা ভাল্লুক এসে কিন্তু বাঁচাইয়া দিল ঈগলটাকে। বাঁচাইয়া দেওয়ার পর দেখুন ঈগল কি করলো, এখান থেকে উড়া দিয়ে গিয়ে সাগরের মাঝখান থেকে একটা মাছ এনে ভাল্লুককে দিল খাওয়ার জন্য। দেখুন কতটুক মহাব্বত, কতটুক ভালোবাসা তাদের মধ্যে।